জীবনের ঝুঁকি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ানোর পর ফ্যাসিস্টের দোসর অভিযোগকে অবিশ্বাস্য বলছেন সদ্য সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পাওয়া চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। সম্প্রতি ফারুকী ফেসবুক পোস্টে নিজের অবস্থান ব্যাখ্যা করেন। তিনি বলেন, আমাকে মুখোমুখি হতে হয়েছে এক অবিশ্বাস্য অভিযোগের। আমি নাকি ফ্যাসিস্টের দোসর। যেই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য জীবনের সবচেয়ে বড় ঝুঁকি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ালাম ষোলো জুলাই থেকে অল আউট অ্যাটাকে গেলাম, এটা জেনে যে ফ্যাসিস্ট হাসিনা টিকে গেলে আমার জন্য অপেক্ষা করছে মৃত্যু অথবা জেল, আমি তারই সহযোগী। তিনি এমন সময় এই পোস্ট লিখলেন যখন তাকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে কেউ কেউ তাকে উপদেষ্টা থেকে বাদ দেওয়ার দাবি তুলছেন। অন্তর্বর্তী সরকার গঠনের তিন মাসের মাথায় মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদে আরও তিনজন নতুন সদস্য যোগ দিয়েছেন। তাদের একজন ফারুকী। ফারুকী চান সবাই তাকে চলচ্চিত্র নির্মাতা হিসেবেও মনে রাখুক। দেশকে কিছু দেয়ার তাগিদ থেকেই তিনি উপদেষ্টা হয়েছেন বলেও জানান।